আমি স্ট্রিক্ট আমার বলতে হবে গ্রেপ্তার করা হয়েছে এবং কি আমি না আপনি আপনি বলেছেন আমি ডেবিল কথা শুনতে চাই না তো আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে ফোনে বলেছিলাম ছবি পাঠিয়েছি

আমি স্পষ্ট কথা বলি আমি স্পষ্ট কথা বলি আমি এই জায়গায় যে আসছি আমি নতুন মানুষ ডান চিনি না বাম চিনি না আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয় যে জিনিসের জন্য ধরা হয় ছাত্রলীগের জন্য আওয়ামী লীগের জন্য